আসসালামু আলাইকুম, আমি রেশমা। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন বাজছে পাঁচটা, তো সেহরির জন্য উঠে পড়েছি। তো এদিকে আমি চা করছি। তো সারাদিন তো চা খাওয়া হয় না, চায়ের নেশা আছে, তো ওই জন্য চাটা রোজই করা হয়। আর এদিকে আমি মেয়েটা নড়ছে, তো আমি ওই জন্য দেখছি উঠে পড়লো নাকি। তো এদিকে আমি রুটিটাও করে নেবো, আজকে পরোটা করব। তো এদিকে আমি রুটিটা বেলে নিচ্ছি। আর তোমাদের সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আর দেখতে দেখতে দেখো একুশটা রোজা হয়েও গেল। তো আমি এদিকে পরোটাটা করে আমার ছেলেকে ডাক দিলাম, তো উঠে পর তাড়াতাড়ি, টাইম হয়ে গেছে, পাঁচটা বাজছে। তো এই যে খেতে বসে পড়েছি। তো আমার ছেলে তরকারি দিয়ে নিয়ে খাচ্ছে, আর এদিকে চা পরোটা। তো এখন বাজছে সকাল দশটা। তো এখন ঘুম থেকে উঠে মেয়েকে আগে খাইয়ে নেবো।
তো এই যে ওর জন্য বানিয়ে নিচ্ছি একটু বালশক্তি পাউডার। তো এই যে হয়ে গেছে, তো এখন এটা আমি ঠান্ডা করে নেবো, তারপরে খাওয়াবো। তো এখন খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। আর এদিকে নল এসছে, তবে পানিটা ভরছি আর কাচাকুচিটাও করে নেবো। আর এই যে দুষ্টু মেয়ে, পানি এলে মানে ওর মজা, খালি এরম পাইপ ধরে মানে এদিক ওদিক করে ঘাঁটবো। আর এই যে কম্বলটাও কেচে নেবো, কম্বলটা ছিল ওই গদির ওপর বিছানো ছিল, তো ওই কম্বলটা মনে করছি পানি যেখানে এসছে কেচে নিই।
তো এদিকে দেখো আমার কাপড়গুলো শুকানো হয়ে গেছে। আর ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা, একটু রোদ নেই, হালকা হালকা রোদ আছে। আর এইদিকে দেখো যে যার কাজ করছে, আর নিয়ে যে মাটি নিয়ে ব্যস্ত। মাটি ঘাটছো কেন সোনা? আরে বাপরে, হাসিতে ধরছে না কে? হ্যাঁ টাটা, তো চলে যাই আমি, তুমি একা মাটি ঘাটবে? হ্যাঁ কি গো, আমি চলে যাব? চলো ঘরে চলো, নিচে যাবো চলো। কি অবস্থা করেছে দেখো, খুঁড়ে খুঁড়ে এই মাটিগুলো সব ও ফেলেছে। চলো, কি না না না, চলো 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 তাতি, চলো চলো চলো। ফারহান নে তো, বোনকে নে তো, চলো চলো চলো
চল চল
চলো চলো, ফেলে দাও ধুলোটা, ফেলে দাও।
আবে এ
ওরে যাবে, দেখেছো যাবে না, এত দুষ্টু, মাটি ঘাঁটবে। চলো চলো, কি হয়েছে? বাস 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 বাস, আর কাঁদে না। তুমি মাটি ঘাঁটবে? হ্যাঁ মাটি ঘাঁটবে, মাটি মাটি ঘাঁটবে। টাটা কর দাও সবাইকে, টাটা কর দাও, টাটা টাটা। ইলি বাবলি, তুমি রোজা রাখছো মা? রোজা রাখছো? বলি বাবলি, তুমি রোজা রাখছো আব্বা? চলো নিচে যাই, চলো তো চলো নিচে যাই।
আসসালামু আলাইকুম, আমি রেশমা। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো তোমাদের সবাইকে রমজানের মুবারক। তা দেখতে দেখতে কুড়িটা রোজা হয়ে গেল।
না না, তুমি রোজা রাখছো সোনা? তো এই যে কাপড়গুলো কেচে ছাদে শুকো দিয়ে এলাম। তো এখনও থালা বাসন ধোবো, থালা বাসন উপরে আছে, আজকে ধোয়া হয়নি। আর ঘরটা দূর মুছবো, আর এর জন্য একটু আজকে ডালিয়া করবো, তা আর কিছু করবো না। তো চলো কাজগুলো করে নিই।
তো আজকে রাতে থালা বাসনগুলো ধোয়া হয়নি, তো ওই জন্য সকালে অনেকগুলো থালা বাসন হয়ে গেছে। রাতে সেহরির মেয়েকে খাওয়ালাম দাওয়ালাম সেসব থালা বাসন, তো এই যে থালা বাসনগুলো সব মেজে ধুয়ে নেবো, তাহলে আর ঝামেলা থাকবে না, একবারেই সব মাজা হয়ে যাবে। আর এই যে দুষ্টু মেয়ে এসে আমার এই যে পিঠে বসে আছে। আর এখন ওর জন্য একটু এই যে পানিটা গুলে নিল, ওটা অরেঞ্জ পানি, ও মানে ডাক্তারে লিখে দিয়েছিল খাওয়ানোর জন্য।
তো এখন ওকে লাইয়ে ধুইয়ে দিয়েছি, তো এখন খাওয়াবো। থাক গো, খুলে যাবে, খুলো না, খুলে যাবে, থাক। জামাটা খুলছো কেন? তোকে লাগানো ধোয়ানো হয়ে গেছে, লাওয়া হয়ে গেছে। তো শ্যাম্পু করেছে আজকে, তো লাইয়ে ধুইয়ে দিলাম। এবার ওকে আমি খাওয়াবো খিচুড়ি। খিচুড়ি করিনি, ডালিয়া করেছি, তো ডালিয়াটা খাওয়াবো। মাম খাবে তো? মাম খাবে তো? টাটা কোথা বা টাটা কোথা? টাটা। তুমি রোজা রাখছো? রোজা রাখছো? হুম, রোজা রাখছো? রাখছো না? আরে বাবালে, আরে মামা মাম্মাটা, তোকে এখন খিচুড়িটা খাওয়াবো। চলো মাম্মাম খাবে তো তুমি? কি মাম্মাম খাবে? তোর জন্য খিচুড়িটা বেড়ে নি, তোকে খাওয়াবো। চলো সাপ্পা খাবে তো? আব্বা খিচুড়ি খাবে তো? বাচ্চাটা, তোকে এখন খিচুড়িটা খাইয়ে দেবো।
তো এখন দেখো ইফতারির সময় হয়ে গেছে, তো এখন চলে এলাম ইফতারি।
করতে
আর আজকে একাই ইফতারি করছি, ছেলে মসজিদে গেছে ইফতার করতে।
কি করছো? তুমি খেজুর খাচ্ছ? হুম,
আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।
অন কর।